আপনাকে স্বাগতম নতুন আরেকটি ভিডিও। আপনি যদি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। তো এই কাজটি সহজে কিভাবে করবেন? প্রথমত আপনার এই যে জিমেলের অ্যাপস, এটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই যে সাইডে আপনার যে প্রোফাইলের আইকন থাকবে এখানে ক্লিক করবেন। করার পরে যদি আপনার মাল্টিপল অ্যাকাউন্ট লগ ইন থাকে এখানে, তাহলে যে অ্যাকাউন্টটির পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইবেন সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন, আগে লগ ইন করবেন। তারপরে এইখানে যেখানে গুগল অ্যাকাউন্ট লেখা আছে এখানে হয়তো থাকতে পারে গুগল ম্যানেজ অ্যাকাউন্ট অথবা ম্যানেজ অ্যাকাউন্ট অথবা আমার মতো গুগল অ্যাকাউন্ট থাকতে পারে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এভাবে একটু স্ল্যাশ করে এভাবে এভাবে সিকিউরিটি নামের অপশনটিতে ক্লিক করবেন, সিকিউরিটি। তারপরে একটু এভাবে স্ল্যাশ করে নিচে আসবেন। আসার পরে অনেক কয়েকটা অপশন পাবেন। তারপরে এখান থেকে পাবেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড নাম্বার এই অপশনটাতে ক্লিক করবেন। অথবা আপনার এখানে আরও অন্য হয়তো পাসওয়ার্ড চেঞ্জিং পাসওয়ার্ড অথবা পাসওয়ার্ড এরকম কিছু থাকতে পারে, তো আপনি একটু খুঁজে নেবেন, কারণ এক এক কোনো সেটিংস এক এক রকম থাকে। তারপরে এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিতে চান নতুন করে সেই পাসওয়ার্ডটা এখানে লিখবেন। আপনি এই চোখের আইকনটা তুলে দেবেন হাত দিয়ে, তাহলে আপনার এখানে আপনি লেখা যেটা লিখবেন যেটা দেখতে পারবেন, যে এলাকায় হোক আপনি লিখবেন, এভাবে লিখবেন। লেখার পরে উপরে যেটা লিখবেন, যেমন আমি লিখলাম JAD Amjad 1990। এটা আমি পাসওয়ার্ড চেঞ্জ করবো না, আপনাদের দেখাবো শুধু হ্যাশ। তারপর আমি আবার এটাই আবার হুবহু এখান থেকে কপি করে নিচে বসাই দিব, ঠিক আছে। তো আমি নিচে বসাই দিতেছি, কপি করে পেস্ট করে দিলাম। তো আমার কিন্তু হুবহু পাসওয়ার্ড দেবো, আর এই পাসওয়ার্ডটা আমি খাতা অথবা অন্য কোনো জায়গায় লিখে রাখবো যাতে আমি ভুলে না যাই, ঠিক আছে। এটা করার পরে এখন আপনারা কী করবেন, যে চেঞ্জিং যে পাসওয়ার্ড এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তবে আরেকটা কথা বলি, যখনই আপনি এই গুগল অ্যাকাউন্টে প্রবেশ করেন, আমার এটা ভুল হয়ে গেছে, তখনই আপনার হয়তো পুরানো পাসওয়ার্ডটা চাইতে পারে, আর নয়তো আপনার ফোনের লক স্ক্রিনের যে লকটা সেটা চাইতে পারে আপনাকে ভেরিফাই করার জন্য, ঠিক আছে। ওটা দিয়ে দেবেন, তাহলে সমস্যা নাই। এখন যদি ওইখানে যদি না চায়, তারপরে কিন্তু এই যে এখানে যদি যখনই আপনি চেঞ্জ দিবেন তখনই আপনার পুরানো পাসওয়ার্ডটা চাইবে। তো যদি আপনার পাসওয়ার্ড থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে ফরগেট পাসওয়ার্ড হয়তো দিতে পারেন। যদি আপনার ফরগেট পাসওয়ার্ড, যদি ফরগেট পাসওয়ার্ড দেন যে নাম্বার দিয়ে অথবা যে জিমেইলের আন্ডারে এই জিমেইলটি খুলছিলেন সেই জিমেইলটি অবশ্যই আপনার প্রয়োজন হবে, কারণ ওইখানে একটা কোড যাবে। যদি ফরগেট পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু অটোমেটিকলি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন চেঞ্জে ক্লিক করব। চেঞ্জে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে কয়টা ডিভাইসে লগ ইন আছে আর কি আছে, এখান থেকে আমাকে দেখা দিচ্ছে। এটা কিন্তু এভাবে হয়ে যাবে। আপনার সবগুলো থেকে লগ ইন করতে চান চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনি ইয়াস, আপনি যে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে আমার পাসওয়ার্ডটা কিন্তু দেখেন your password is change, get start, দেখেন গেট স্টার্ট, আমার কিন্তু পাসওয়ার্ড এখন চেঞ্জ হয়ে গেছে অটোমেটিক। 2 মিনিটের জন্য পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো আমি আবার পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেলবো, শুধু আপনাদের দেখানোর জন্য যে কিভাবে সহজেই আপনার জিমেলের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে চান, ঠিক আছে। আর আপনার যদি আরও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আপনার সমস্যা নিয়ে ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করবো। সর্বশেষে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।